আসসালামু আলাইকুম, Shefa's Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মুখরোচক একটা রেসিপি। আমার মনে হয় সবাই এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করেন। আজ শেয়ার করব লইট্টা শুটকি ভুনা রেসিপি। আর আজকে রেসিপিতে থাকবে কিভাবে পরিষ্কার করবেন, কিভাবে বেশি মজা করে শুটকি রান্না করবেন, সমস্ত টিপস সহ আজকের রেসিপি। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন রেসিপি দেখে আসি। চলে আসলাম মাছগুলো পরিষ্কার করার জন্য। তো আমি একটা প্যান বসিয়ে চুলাটা অন করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন লোট্টা শুটকিগুলা আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই মাছকে এখন একটু শুকনা প্যানের উপরে টেলে নিব। আর এইভাবে টেলে নেওয়ার ফলে যেটা হবে, এই মাছের গায়ে যে আঁশ আছে সেটা কিন্তু খুলে যাবে, আর তারপর এটাকে পরিষ্কার করতে অনেক বেশি সুবিধা হবে। এখানে আরও কিছু কথা বলি, আপনারা যখন বাসায় নিজেরা রান্না করবেন তখন মাছগুলো এত ছোট না করে আস্ত মাছ একটু টেলে নিয়ে তারপর একটা নেটের ব্যাগ দিয়ে ডলে ডলে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কাছে মানে সহজ হবে। যেহেতু আমি ভিডিও করছি এই জন্য আসলে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু মাছটা টালা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাছের গায়ে যে আঁশ আছে এটা কিন্তু এই যে আলগা হতে শুরু করেছে, এই যে প্যানের উপরে পড়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে দিলাম আর এখন আমি একটু নর্মাল পানি দিয়ে দিলাম। আর যে প্যানটা গরম আছে এই গরমেই কিন্তু পানিটা গরম হয়ে যাবে। তারপর কিন্তু মাছের গায়ে যে আঁশ আছে আঁশগুলো একেবারে নরম হয়ে যাবে। যখন আমি ডলা দিব হাত দিয়ে বা নেটের ব্যাগ দিয়ে, তাহলে কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এখন হচ্ছে আমি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। চলে আসলাম রান্নায়, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে, তখন একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর শুটকি রান্না করার ক্ষেত্রে কিন্তু তেল মশলার পরিমাণ একটু বেশি দিতে হয়। তেলটা যখন গরম হয়েছে তখন সে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো হচ্ছে এই তেলের উপরে আমি এই এক মিনিটের মতো ভেজে নিব। আর এইভাবে যদি আপনি ভেজে নিয়ে রান্না করেন তাহলে বেশি টেস্টি হয়। এখন সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে দিলাম। এখন মাছগুলোকে এই একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি তুলে রাখবো। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই তেলেই আমি রান্নাটা শুরু করব। এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিলাম গরম মশলা আর তেজপাতা। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়েছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এই পর্যায়ে কিন্তু আমি ছয়টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা যখন ভাজা হয়েছে তখন হাফ টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা।
এখানে যে মশলাগুলো দিয়েছি আপনি এর থেকে চাইলে একটু কমও দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচ বাটা। তো এই যে মশলাগুলো এখন আমি বেশ কিছু সময় ধরে ভেজে নিব। আমি কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি এই হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এইভাবে নাড়াচাড়া করে এখন এই মশলার মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটাকে বেশ অনেক সময় ধরে মানে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল বের হয়ে এসেছে দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে শুটকি মাছ দিয়ে আমি আবারও কিছু সময় কষিয়ে নিব। আর যে কোনো রান্নার ক্ষেত্রে কষিয়ে নেওয়াটা খুব জরুরি, একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে নেবেন। আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। তো এরই মধ্যে কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে সুন্দরভাবে। এখন হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি। আর যেহেতু মাছটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, তাই খুব একটা বেশি পরিমাণে পানি দিতে হবে না, এই অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। আপনি যদি একটু বেশি ভাঙা ভাঙা খেতে চান তাহলে আপনি আরও কিছুটা পানি দিতে পারেন। একটু ঢেকে দিয়েছিলাম, তারপর দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে। আর আমি যেহেতু ভুনা করছি খুব একটা ঝোল রাখবো না, এতটুকু ঝোল থাকলেই যথেষ্ট। এই পর্যায়ে হচ্ছে একটু মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আপনার হাতের কাছে যদি না থাকে তাহলে না দিবেন। আর দিয়ে দিচ্ছি হচ্ছে এই এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আর লাস্টে কিন্তু আপনাকে অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা দিতে হবে, তাহলে কিন্তু বেশি টেস্টি হবে। অলমোস্ট আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এই যে জিরার গুঁড়া দিয়ে আমি এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু ঢেকে রেখে দিব। তারপর কিছুক্ষণ পর আর কি সার্ভ করব। আর ঢেকে রাখলে যেটা হয়, সমস্ত মশলা কিন্তু তরকারির ভিতরে ঢুকে যায়। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।